প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে হাজারি টিভির পক্ষ থেকে শুভেচ্ছা জানাই। আমি নোমান হাজারি। আজ আপনাদেরকে নিয়ে আসলাম আমার ছাদ বাগানের আঙ্কুর গাছের আপডেট দেখানোর জন্য। দেখতেই পাচ্ছেন আপনারা ফেসবুকের যে মারুফ ভাই রয়েছে, মারুফ ভাইয়ের কাছ থেকে নেওয়া আঙ্কুর গাছ। আপনারা চাইলে আঙ্কুর গাছটা মারুফ ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন অলরেডি আমার আঙ্কুরগুলো কালার আসা শুরু হয়েছে। অনেকে আসলে বলে আসলে কালার আসবে কিনা, দেখুন কি চমৎকার কালার আসতেছে, একদম লাল টুকটুকে। ঘুরি ঘুরি দেখে আসলে গাছটা ছাদের উপরে আর নতুন গাছের কারণে গাছের গ্রোথ একটু কম, যার কারণে আঙ্কুরগুলোর সাইজ বেশি একটা বড় হয় না। আমি যতটুকু জানি আঙ্কুরগুলো আরও বড় হবে সাইজ। কালার অলরেডি আসা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন খুব চমৎকার কালার। এই হচ্ছে আঙ্কুরের মেইন কালার। পুরো থোকাটা যখন লাল টুকটুক হয়ে গেছে। বেশ, আঙ্কুরগুলো কিন্তু খুবই মিষ্টি। একটা আঙ্কুর আপনাদেরকে চেখে দেখানে। খুব মিষ্টি। সেরকম মিষ্টি, মানে বাজারে যে আঙ্কুরগুলো রয়েছে, এই আঙ্কুরটা সামান্য একটু শুকা ছিল, তবে বেশিরভাগ আঙ্কুরগুলো খুব মিষ্টি হয়। আর একটু তাড়াতাড়ি পাকার কারণ হলো মাঝে যে মাকড়সা আছে, মাকড়সা এসে আঘাত করে, আঘাত করলে ওই আঙ্কুরগুলো লাল হয়ে যায়, অর্থাৎ ওগুলো পেকে যায়। পেকে যাওয়ার আগে ওগুলো সব লাল হয়ে যায়। তো যেগুলো মাঝে মাঝে একদম পরিপূর্ণ পেকে যায়, যেমন এটা কিন্তু খুব মিষ্টি হবে। তারপর পরিপূর্ণ থোকাটা যখন একদম সম্পূর্ণ পেকে যাবে তখন প্রচুর মিষ্টি হয়। মাঝে মাঝে বিচিও লক্ষ্য করা যায়। এখন যেমন আমি এখন যেটা খেয়েছি এটার মধ্যে কিন্তু বিচি ছিল। তো অনেক আঙ্কুর আছে যেগুলোর মধ্যে বিচি হয় না, ঠিক আছে, এটার মধ্যে কিন্তু বিচি আছে, বিচিও বেশি না, একটা দুইটা বিচি, অর্থাৎ আঙ্কুর হিসেবে। যেমন এগুলো কিছু, যেমন বড়গুলোর মধ্যে কোনোটার মধ্যে বিচি ছিল না, আবার কোনোটার মধ্যে বিচি আছে, এমন হয় আর কি। আবার কিছু কিছু আঙ্কুর আছে তো অনেক বড় বড় বিচি, ওই হিসাবে বিচি নাই বললেই চলে। দেখতেই পাচ্ছেন আমার আঙ্কুর ভিউয়ার্স, এই হচ্ছে আমার ছাদ বাগানের আঙ্কুর। আর আঙ্কুরের পাশাপাশি আপনাদেরকে, এই তো আঙ্কুর গাছ, এর পাশাপাশি ওই আরেকটা আঙ্কুর রয়েছে। 2 দিন পানি দিতে দেরি হয়, দেখুন গাছের পাতার কি অবস্থা। গাছ মারা যায়নি, কিন্তু গাছের পাতাগুলো একদিন আসি দেখি সম্পূর্ণ ঝলসে গেছে। এটার মধ্যে কিন্তু আঙ্কুর আছে, ওই যে পলিথিনে ঘুরিয়ে রাখছি। তো গাছ মারা যায়নি, কিন্তু পাতাগুলো ঝলসে গেছে। যাক, এটা কোনো সমস্যা না। আর দেখতেই পাচ্ছেন আমার আখ, এগুলো হচ্ছে চায়না, যে কালো একটা আখ রয়েছে, ওই আখ। এই যে দেখতেই পাচ্ছেন খুব চমৎকার আখ।
এগুলো নতুন, কালারটাও খুব সুন্দর। হচ্ছে আমার ছাদ বাগানের আপডেট। এই আমার ছাদে আখটাও রয়েছে, পাশাপাশি আঙ্কুর, পাশাপাশি থাই পেয়ারা। দেখতেই পাচ্ছেন থাই পেয়ারা। পেয়ারা গাছে এখন প্রচুর পরিমাণ পেয়ারাও আছে, আবার ফুলও আছে। ফুল ফল অর্থাৎ একই ডালের মধ্যে ফুলও আছে, ফলও আছে, অর্থাৎ ফলও আছে, ফুলও আছে। অর্থাৎ এগুলোর মধ্যে 12 মাস আপনার পেয়ারা থাকবে। কিছু কিছু গাছ তো আছে 2 মাস পর পরে ধরে, এটার মধ্যে যখনই নতুন ডাল বের হবে সাথে সাথে কিন্তু ফলগুলোও বের হবে। দেখুন ফলও আছে, আবার প্রচুর ফল ঝরে গেছে। অর্থাৎ ছাদের আসলে মাঝে মাঝে পানি বা বিভিন্ন সারের কারণে অনেক সময় এই ফুলগুলো ফলগুলো ঝরে যায়। তো ছাদের মধ্যে আবার এই যে আমার দেখছেন অসংখ্য, এই যে ছাদের মধ্যে অসংখ্য পেয়ারা, এই ছোট্ট এই গাছের মধ্যে এত পেয়ারা যদি ঝরে যায় তাহলে অনেক পরে এই যে এগুলো প্রচুর পেয়ারা ঝরে গেছে। এই সামান্য একদিন পানি দিতে দেরি হলে ছাদের এই একটা সমস্যা হয়ে যায়। এই গাছগুলো মাটিতে থাকলে যদি সুন্দর পরিপূর্ণ মাটি পায় তাহলে কিন্তু ভালো একটা ফলন দেয়। আর মাটিতেও নিয়মিত আপনাদের রৌদ্র পাওয়া লাগে। যে কোনো গাছ যত বেশি রোদ পাবে তত বেশি ফল হবে। আর এগুলো তো হলো থাই পেয়ারা, এগুলো হিসাব হচ্ছে আলাদা, এগুলোতে রোদ যত বেশি পাবে তত এগুলোর জন্য বেশি ভালো। তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আমার পেয়ারা। পেয়ারার পর আপনাদেরকে আমার ড্রাগন দেখাচ্ছি। এই যে ড্রাগনের ফলগুলো কিন্তু এগুলা ফুলগুলা ফুটে গেছে, এগুলা ফুলগুলা কেটে দিছে। এগুলো যখন এই ফুলগুলো বড় হয়, এই যেমন এই ফুলটা বড় হয়ে গেছে, এটা এখন আমি একটু পরে এটা কেটে দেব। অর্থাৎ যেটা ঝুলে যায় অংশ কেটে দিলে ফল থেকে আর ফলের শক্তি নষ্ট হয় না। কিন্তু আর যদি এটা রেখে দিই তাহলে কিন্তু ফল দুর্বল হয়ে যায়। যেমন এই তিনটা, এখানে যে তিনটা ফল দেখতে পাচ্ছেন, এই তিনটার ফুল কিন্তু আমি গত পরশু কেটে দিয়েছি। এই যে এটা আজকে রাত্রে ফুটবে, ফুটে কালকে দিনের ভিতরে শুয়ে যাবে, শুয়ে গেলে কেটে দিতে হয়। এখানে আর কতগুলো ফুল আছে দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আরো কতগুলো ফুল, অর্থাৎ একই গেছে। এখন প্রথম সিজন তো ফার্স্ট টাইম একটু কম ধরে, যখন যে আর কিছুদিন পরে যখন রানিং বৃষ্টি শুরু হয়ে যাবে তখন কিন্তু ফুল আরও, যেমন আমার একই টবের মধ্যে অনেকগুলো গাছ, ঠিক আছে, অনেকগুলো ঢাল রয়েছে, প্রত্যেকটা ডালে কিন্তু ফল হবে। এখনও অল্প, এখনও সামান্য সামান্য, এই যে এখন অল্প সামান্য সামান্য বের হচ্ছে। এই যে এই রাউন্ডে অনেকগুলো বের হচ্ছে, কিছু ফুল নষ্ট হয়ে যায়, কিছু ফল টিকে। যেমন 10টা ফুল হলে 8টা ফুলে নষ্ট হয়ে যায়, 2টা 3টা টিকে। তো সেই হিসাবে যত বেশি গাছ থাকে অতই ভালো, তো আপনি কিছু হলেও ফল পাবেন। এই যে দেখতেই পাচ্ছেন এগুলো ফুল, এইটা আমি কেটে দেবো কিছুক্ষণের ভিতরে, আপনাদেরকে একটু দেখাই কিভাবে কাটতে হয়। এই যে বেলেট আছে আমার এখানে, এই বেলেটটা দিয়ে ফুলের চারিকিনা দিয়ে কেটে দিতে হয়।
ফুলের চারিকিনা দিয়ে কেটে দিতে হয়। কেটে দেওয়ার পর হালকা একটু মোচড় দিলে তো ফুলটা কেটে দিলে ভালো হয়। এই কেটে দেওয়ার পর এই এটা থাকে। আমি আর একটা কাজ করি কি, যখন কেটে দিই, কেটে দেওয়ার পরে আমার যে পুরনো ফুল যেগুলো থাকে সেগুলো থেকে একটু প্যারাগন নিয়ে একটু আলতো করে আমি যে ভালো গাছটা আছে ওই গাছের মধ্যে ছোঁয়াই দিই। যেমন এখানেও হালকা প্যারাগন রয়েছে, আমি এটা হালকা একটু ছোঁয়াই দিই। এখানে পুরুষ ফুল কোনটা মেয়ে ফুল কোনটা ওটা কোনো ইয়ে নাই। তারপরও আমরা যেটা করি, আমি যখনই ফুল কাটি তখনই অন্য অন্য ভালো ফুলগুলোর কাছ থেকে আনি, তার সাথে একটু সাক্ষাৎ করাই দিই, তাতে যদি সামান্য পরাগায়ন ঘটে তাও ফলটার জন্য। যেমন এই তিনটা ফুলের তিনটা ফুলের সাথে তিনটা ফুলের সাক্ষাৎ করে দিয়েছি, মোটামুটি মাশাআল্লাহ তিনটা ফল আশা করি টিকে যাবে। অনেক সময় দেখা গেছে যে এই ফল অবস্থাও দেখা গেছে যে ফল নষ্ট হয়ে যায়, ফুল অবস্থা তো নষ্ট হয়, পাশাপাশি ফলের অবস্থা আসা পর্যন্ত অনেক সময় ফল নষ্ট হয়ে যায়। তো মাশাআল্লাহ এগুলো হয়ে যাচ্ছে, এগুলো হয়ে যাবে। এটা হচ্ছে মূল ফল, এটা হচ্ছে মূল ফল ড্রাগনের, আর এটা হচ্ছে পুরোটা ফল। ফুলটা ঝরে যাবে, ফুলটা এই পরিমাণ কেটে দেওয়ার পরে ওই নিচের গোয়া যেটা সেই অংশ হলো ফল। তো মাশাআল্লাহ আমার এগুলো বড় হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমার ছাদের নিয়মিত আপডেট। এখানেও মোটামুটি 4, 5, 5টা, 6টা, 7টা, 8 পিস ফল হবে এই রাউন্ডে। পরের রাউন্ডে কি হয় না হয় সেটা জানি না। আবার এই আমার ড্রাগনের পাশে একটা ঘাস ফল, এগুলো ঘাস ফল খুব কালো মিষ্টি, এগুলো কিন্তু শরীরের জন্য অনেক উপকার হয়। খুব মিষ্টি, যত কালো হয় তত মিষ্টি হয়। এগুলো কিন্তু ওষুধে অনেক গুণ রয়েছে। আমি যখন ছাদে আসি তখন কিন্তু এগুলো খেয়ে ফেলে। দেখতেই পাচ্ছেন, এগুলো পেকে গেছে, ছোট্ট ছোট্ট। এগুলো কিন্তু পাখির খাবার, কিন্তু প্রচুর মিষ্টি। যখন একদম কালো হবে এগুলো রাস্তার মধ্যে যখন পাবে, আপনারা মোবাইলে বা বিভিন্ন ভিডিওতে দেখবেন এগুলো খায়, বা এগুলোর উপকার সম্পর্কে বিভিন্ন ডাক্তারগণ অনেক রকমের লেকচার দিয়ে থাকে। তো এগুলো কিন্তু ক্ষতিকর কিছু না, তবে উপকার আছে অনেক। যখনই পাবেন খেয়ে ফেলবেন। প্রাকৃতিক অসংখ্য উপাদান আছে যেগুলো আমাদের রাস্তাঘাটে যে ফলগুলো আছে ওগুলোর মধ্যে পাওয়া যায়। এই গাছগুলো পাখি এসে খায়, বিভিন্ন জায়গায় ওঠে। তো আমরা এখান থেকে নিয়ে খেলে শরীরে অনেক উপকার হয়। অত্যন্ত ক্ষতি নাই, উপকার আছে, উপকার কোনো না কোনো আছে। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই আমার ছোট্ট ছাদ বাগানের আপডেট। থাই পেয়ারা, আউক, আঙ্কুর, আঙ্কুরের লাস্ট আর একবার দেখায়নি আপনাদেরকে।
কালার খুবই চমৎকার কালার। অনেকে বলে আসলে আঙ্কুরের কালার হবে কিনা, কেমন কালার। এই হচ্ছে আমার আঙ্কুরের কালো গোল্ডেন কালার। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন এই কামনায় আজকে এখান পর্যন্ত। আল্লাহ হাফেজ।